রাবেয়া বসরীর আম্মা জানের প্রসব ব্যথা উঠছে। ওই দিন এমন বাসার মধ্যে কষ্ট ওনাদের যে বাসার ভিতরে যে বাতি জ্বালাবে সেই তেলটুকু ছিল না। এমন একটা দুঃখনী পরিবার, কষ্টের মধ্যে ওনারা, ওনার আব্বা আম্মা, ওনার বাকি তিনজন বোন। ওই সময় তো কষ্ট ছিল, কিন্তু রাবেয়া বসরি যখন আসতেছে তখন আরো কষ্ট বেড়ে গিয়েছে। রাবেয়া বসরীর আম্মা জান ওনার স্বামীকে বললেন, রাবেয়া বসরীর আব্বা জানকে বললেন, স্বামী যান যান, পাশের বাসা থেকে একটু তেল ধার করে নিয়ে আসেন, তেল একটু চেয়ে নিয়ে আসেন, আমরা তেল যখন আনবো তো দিয়ে দিব। রাবেয়া বসরীর আব্বা জান মানুষের কাছে ধার করা পছন্দ করতেন না, না খেয়ে থাকবো কিন্তু মানুষের কাছে ধার করব না, মানুষের কাছে হাত পাতবো না। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা মুহূর্তে রাবেয়া বসরীর আম্মা আব্বা জান ডাক দিয়ে বললেন, এগুলো তো আমাকে ভালো লাগে না, কিন্তু তোমার কষ্টের জন্য যাচ্ছি, তোমার কষ্ট বুঝতে পারতেছি, তোমার প্রসব বেদনা উঠে গেছে, ব্যথা উঠে গেছে, এই কষ্টের জন্য আমি মানুষের বাসায় যাই, দেখি কিছু তেল পাওয়া যায় কিনা। এই তেলের জন্য পাশের পড়োশির একজনের বাসার মধ্যে গেলেন। যাওয়ার পরে দরওয়াজার মধ্যে নক করলেন, কোনো সাড়া শব্দ নাই। অনেক সময় দাঁড়ায় থেকেছে, তারপরেও কোনো শব্দ নাই, তারপরে কোনো সাড়া নাই। ইন the মিন টাইমে রাবেয়া বসরীর আব্বাজান কানতে কানতে বাসার মধ্যে আসলেন। বাসার মধ্যে এসে এইবার বিবি বললেন, পাইছেননি? বলে, না না, কোনো সাড়া দেয় নাই, এই জন্য আমি যাইতে চাচ্ছিলাম না। এবার রাবেয়া বসরীর আব্বাজান এক জায়গায় বসে বসে আল্লাহ পাকের কাছে কাঁদতেছেন, কাঁদতে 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 ঘুমায় গেছেন। ঘুমন্ত অবস্থায় আমার আল্লাহ তার তকদিরটাকে চমকাই দিয়েছেন। যেই মাত্র ঘুমাইলেন, ঘুমন্ত অবস্থায় স্বপ্ন থেকে আমার দয়াল নবীজি তার কাছে চলে আসছেন। আমার নবীজি ডাক দিয়া বলে, আশেক রে, দিওয়ানা, টেনশন করো না, করো না, আমার আল্লাহ যে কন্যা সন্তান তোমারে দান করেছে, এটা কোনো অন্যান্য মেয়ের মতো না, এটা অন্যান্য মহিলার মতো না। তোমার এই কন্যা সন্তানের চরোয়া চাও পৃথিবীর মধ্যে আল্লাহ বুলন্দ করে দিবেন, কিয়ামতের ময়দানে অনেক সম্মানিত আল্লাহ তাকে করবে। আমার আল্লাহ জান্নাতে তার জান্নাতি একজন মেহমান তোমার স্ত্রীর গর্ভের মধ্যে আল্লাহ দান করেছে, সেই রাবেয়া বসরীর আগমন হবে। টেনশন করো না, করো না, চিন্তা করছো বাসার মধ্যে তেল নাই। রাজযুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, কথায় কথায় কথাটা বলতে হবে, কারণ রাবেয়া বসরীর আম্মা জান আছেন বসরার মধ্যে, আমার দয়াল নবীর রওজা বসরার মধ্যে না, আমার মায়ার নবীর রওজা মদিনাতুল মুনাওয়ারায়। ওই মদিনার জমিন থেকে রাবেয়া বসরীর আব্বা জানের এই দুঃখজনক বিষয়গুলো আমার দয়াল নবী দেখার ক্ষমতা আছে কি আছে না? যদি না দেখতেন তাহলে আসতেন না, কারণ আমার নবী যার স্বপ্ন জেগে এসেছেন ওই ব্যক্তি আমার নবীকে দেখেছে। কারণ এই জন্য শয়তান আমার দয়াল নবীর সুরত ধরতে পারে না। কথা বলে ঠিক কিনা? শয়তান আমার দয়াল নবীর সুরত ধরতে পারে না। এইবার রাবেয়া বাসের কাছে যখন আমার দয়াল নবীজি যখন তার বাবার স্বপ্ন জেগে আসলেন, আসার পরে বললেন, ওরে রাবেয়ার বাবা, ও আমার দিওয়ানা, টেনশন করো না, যাও যাও, আমি রসুল পাকের পক্ষ থেকে একটা চিঠি লেখো। হুজুর কি চিঠি লিখবো, কার কাছে লিখবো? আমার দয়াল নবী বলেন, বসরার আমির ঈসার কাছে লেখো। ধনাঢ্য ব্যক্তি আমির, নাম হলো তার ঈসা। আমার দয়াল নবী বলল, এই আমার দিওয়ানা, যাও যাও তাড়াতাড়ি একটা চিঠি লেখো, চিঠির মধ্যে এটা লেখো, ওই আমির ঈসা প্রত্যেক দিন 100 বার করে আমি রসুলের উপরে দুরূদ শরীফ প্রেরণ করে, প্রত্যেক দিন 100 বার করে আমি নবীর উপরে দুরূদ শরীফ প্রেরণ করি, কিন্তু জুমারাতে 400 বার দুরূদ শরীফ পড়ে, 400 বার দুরূদ শরীফ পড়ে। এই চিঠি লেখো এবং লিখে দাও গত জুমারাতে কেন দুরূদ শরীফ পড়ে নাই। ওরে আমার দিওয়ানা রে, ও আমার নবীর প্রেমিকেরা, মনে রাখবেন, মনে রাখবেন, যারা আমার নবীর উপরে দুরূদ শরীফ প্রেরণ করেন, কেউ যদি আপনার দুরূদের খবর না জানে, আমার দয়াল নবী জানে কি জানে না? একজন ব্যক্তি যখন একবার আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়বে, আমার নবীজির রওজা মোবারকে ফেরেশতারা নিয়ে যাবে। ফেরেশতা নিয়ে যাওয়ার পরে বলবে, নবী গো, ও মায়ের নবীজি, অমুক জায়গায় অমুক জায়গায় তার বাসা, তার বাবার নাম এটা, ওই ব্যক্তি আপনার উপরে একবার দুরূদ শরীফ প্রেরণ করেছে। কিতাবের মধ্যে আসছে, আমার দয়াল নবীর উপরে যে যতবার দুরূদ শরীফ পড়বে, আমার আল্লাহ ওই ফেরেশতার মাধ্যমে তার নামটা আমার দয়াল নবীর রহমতের রওজা মোবারকে ততবার উচ্চারণ করবে। এই জন্য প্রেমিকেরা টেনশন করো না, টেনশন করো না, নবীর দুরূদ মোহাব্বত নিয়ে পড়তে থাকো। কেউ যদি তোমার মনের কষ্ট না জানে, আমার নবী জানার ক্ষমতা আছে কি আছে না? এই জন্য দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ বেশি বেশি করে পড়বেন। যারা আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আমার নবীজির সঙ্গে তার সম্পর্কটা মজবুত হয়ে যায়। আমার নবী তার খবর রাখে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমরা নবীরে মোহাব্বত করব, ভালোবাসা দিব, আমার দয়াল নবী উম্মতকে ভালোবাসা দিবেন। এই জন্য রে বন্ধুরা, যুবক ভাইরা, বললেন যাও, ওই আমির ঈসা আমার উপরে 400 বার দুরূদ শরীফ পড়ে নাই জুমারাতে। কেন পড়ে নাই? এর জন্য একটা ক্ষতিপূরণ দিতে হবে। কি ক্ষতিপূরণ দিতে হবে? চিঠির মধ্যে লিখে দাও, 400 দিনার যেন দিয়ে দেয়।
400 দিনার দিতে হবে, এটার জন্য ক্ষতিপূরণ। এইবার আমার নবীজির, আমার মায়ের নবীজি রাবেয়া বসরী বাজারের স্বপ্ন থেকে চলে যান।
ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙ্গার পরে চিঠিখানা লিখলেন, আমির ঈসা, আপনি প্রতিদিন 100 বার করে দুরূদ শরীফ প্রেরণ করেন, জুমারাতে 400 বার পড়েন। 400 বার এই জুম্মায় না পড়ার কারণে আমার নবী আপনার 400 দিনার ফাইন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই চিঠিখানা নিয়ে চলে যান। চিঠিখানা নিয়ে যখন চলে যায়, যাওয়ার পরে উজির বাইরে দাঁড়িয়ে আছে। আপনি বললেন, কোথায় যাবেন, কোথায় যাবেন? বলে, আমি ভিতরে যেতে চাই। এই চিঠিখানা আসছি বাদশার কাছে, আমিরের কাছে পেশ করব। বলে, আমাকে দেন, আমাকে দেন, আমি নিয়ে যাই। এইবার যখন নিয়ে গেলেন, এইবার আমির চিঠি পাওয়া মাত্রই বলে, চিঠিটা কার কাছ থেকে আসছে? বলে, যিনি আনছে তিনি বাইরে দাঁড়ায়। বলে, দেরি করো না, তাড়াতাড়ি ওনারে ভিতরে নিয়ে আসো।
রায় যুবক ও মুরব্বী বাবারা, গভীর মনোযোগের কান লাগান। এই জন্য আশিক রাসূলকে আশিক রাসূলরাই সম্মান করে, ওলি আল্লাহকে ওলিরাই চিনতে পারে। বেঈমান হয়ে কোনোদিন ওলিকে চিনা যাবে না, বেঈমান হয়ে কোনোদিন নবীকে চিনা যাবে না। নবীকে চিনতে গেলে আবু বকর হতে হবে, নবীকে চিনতে গেলে ফারুক আজম হতে হবে, নবীকে চিনতে গেলে উসমান যুন্নুরাইন হতে হবে, নবীকে চিনতে গেলে আলী হায়দার কাররার হতে হবে, নবীকে চিনতে গেলে
রে যুবক ভাইয়েরা, আল্লাহর ওলিগণ হতে হবে। আল্লাহর ওলি হৃদয় নিয়ে, এনাদের ভালোবাসা নিয়ে আমার নবীকে চেনা যাবে। আর যারা নবীর বিরোধিতা করে, যারা ওলি আল্লাহর বিরোধিতা করে, এরা নবী চিনে না, চিনে না। যেমনি ভাবে আবু জাহেল নবীকে দেখার পরেও চিনতে পারে না, অমনি ভাবে আজ বর্তমান সমাজে যারা নবী ওলি বিদ্বেষী আছে, এই ব্যক্তিরাও আমার নবী ওলিকে চিনতে পারে না, কারণ তাদের চোখের মধ্যে আবু জাহেলের চশমা আছে। কথা বলেন ঠিক কে ঠিক না?
এই জন্য বন্ধুরি, এইবার ওই আমির চিঠি পাওয়া মাত্র
খুশিতে তার কান্না ঝরঝর করে ঝরা শুরু হয়ে গেল, চোখের পানি ঝরতেছে আর বলতেছে, নবী গো, আমি অধমের স্মরণ আপনি রাখছেন গো নবী, ও আমার মায়ের নবী, আমি দুরূদ শরীফ পড়ি না, আপনি রসুল জানেন গো নবী। এই জন্য খুশিতে কান্না বের হয়, কান্না বের হয়। আমার নবী তার কথা বলার কারণে এই খুশিতে ওই ব্যক্তি, ওই মানে ওই আমির 10,000 দিনার তার উজিরদের মধ্যে বন্টন করে দেয়, গরিবদের মধ্যে বন্টন করে দেয়, আর 400 দিনার হযরত রাবেয়া বসরীর আব্বাজানের হাতে সম্মানের সাথে তুলে দেয়।